Hello guys, welcome back to my channel. তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের মধ্যে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি, সেটা দেখো আমি কি দেখাতে চলেছি, একটা নতুন ভিডিও। তো এখন আমি যেতে চলেছি নৈহাটি সাহেব কলোনি মোড়ে। তো সাথে থাকো এবং দেখতে থাকো যে কোথায় যাচ্ছি এবং কী কী করছি। এই ময়ূরপঙ্খী আমার, এটা নিয়ে আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি গন্তব্যস্থলে। সুজয়দার আউটলেট ওই যে ওটা আছে সামনে, যেটা একদম সাহেব কলোনির মোড়ে, ওটারই এখানে রেস্টুরেন্টটা ওপেন হয়েছে, তাই তো? আচ্ছা, এটা সুজয়দারই তোমার মোড়ের মাথা যেটা আছে ওটার সামনে একদম যে, হ্যাঁ হ্যাঁ, ওটাই শুধু পার্সেল হয়। আচ্ছা, মোড়ের মাথায় যেটা আছে ওটা শুধু পার্সেল হয়, আর এটা হচ্ছে বসে খাওয়ার জন্য নতুন আউটলেটটা করেছে। এখানে মোটামুটি তো unlimited রাইস, তাই তো? এখানেও unlimited রাইস আছে। সবাই এসো এই জায়গায়, একবার ভিজিট করো জায়গাটা, দেখো কেমন কি বৃত্তান্ত। ভালো, খুব দারুণ জায়গাটা, বেশ বসে খাওয়ার জন্য খুবই সুন্দর জায়গাটা। হচ্ছে দাদাদের মটন কত গ্রামের আছে দাদা?
140 গ্রাম।
140 গ্রামের মটন পিসটা একটু দেখানো যাবে? একটু দেখো, এই হচ্ছে মটনের পিস, 140 গ্রাম, দেখে তো মনে হচ্ছে বেশিই হবে এটা।
ওই 2-4 গ্রাম 5 গ্রাম হেরফের হয়ে যায়।
হ্যাঁ, এর প্রাইস আছে নর্মাল তোমাদের 190 টাকা, ঠিক আছে।
190 টাকা।
unlimited rice তো, তাই তো?
রাইস unlimited, তুমি শেয়ার না করলে unlimited রাইস পাবে।
এটা হচ্ছে বোম্বে বিরিয়ানির মানে যেখানটা তৈরি হয় মাল মেটেরিয়ালস। চলো ভেতরে গিয়ে তোমাদের বাদ বাকিটা, চলো বোম্বে বিরিয়ানির মেনুটা দেখে নাও কত টাকার কি প্রাইস আছে এটার। এইখানে তোমার নর্মাল মাটন বিরিয়ানি 190 টাকা এবং স্পেশাল যেটা আছে সেটা 300 টাকা, ঠিক আছে। এটাতে তুমি নর্মাল নিলেও এখানে unlimited রাইস আছে, ঠিক আছে। এবং চিকেন বিরিয়ানি রয়েছে, এটা তোমার নর্মাল 130 টাকা, এটাতেও unlimited রাইস। চলে এসছে আমাদের মাটন বিরিয়ানি, বেশ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, দেখে তো সুন্দরই লাগছে। এবার খাই, খেয়ে বলবো কিরকম কি। বিরিয়ানিটা একটু অয়েলি ভাব প্রচুর আছে। 130 গ্রাম বলেছিল ওরা, 130 গ্রামের বেশি মনে হচ্ছে। সাথে আলুটাও খুব সুন্দর, দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর। খেয়ে তোমাদের জানাচ্ছি সেটা কেমন কি। দেখি একটু মটন আর একটু রাইস নিয়ে নে সাথে। সবাই তো মটন রাইস খায়, আমি একটু মেখেই খাই, দেখি মেখে কেমন লাগে। ওই জন্যই Bombay biriyani এত বিখ্যাত। মাটনটা পুরো নরম তুল তুলে, দেখো একদম পুরো নড়ছে মালটা। দেখি আর একটু খাই, এই চাটনিটা মেখে নিই। চাটনিটাও খুব সুন্দর এবং টেস্টি। চলো সাথে থাকো, আমি খাওয়াটা শেষ করে আবার আসছি কেমন কি। তবে বিরিয়ানিটা খুবই সুন্দর এবং অয়েলি ভাব প্রচুর আছে, মানে টেস্ট খারাপ লাগছে না। Bombay biriyani এর জন্যই অনেকটা বিখ্যাত, যেটা খেয়ে আজকে বুঝলাম। এর আউটলেটটা নৈহাটির সাহেব কলোনি মোড়ের একদম সামনেই।
দেখি বন্ধুকে এবার জিজ্ঞাসা করি ওর বিরিয়ানিটা কেমন লাগলো। ভাই তোর কেমন লাগলো বিরিয়ানিটা?
বিরিয়ানিটা মোস্ট বেটার, বাট মাটনটা একদম ফাটাফাটি। তোমরাও আসো এখানে ট্রাই করো।
তুমি 10-এর মধ্যে কত দিতে চাইছো এটাকে?
8।
দাদা বৌদির সাথে কি কোনো কম্পেয়ার করা যাবে?
দাদা বৌদি দাদা বৌদির জায়গায়, but Bombay biryani better, much better.
এটা হচ্ছে তোমরা সাহেব কলোনি মোড় থেকে একটুখানি এগিয়ে আসলে এটা হচ্ছে সুজয়দার যেটা আছে, আর ওটা হচ্ছে যেটা হচ্ছে একদম সাহেব কলোনি মোড়ে যেটা পড়ে ওটা বিজয়দার। তো সুজয়দার এই কেবিনটা এসো তোমরা, এটা হচ্ছে দেশবন্ধু স্কুলের পাশে একদমই। খুব সুন্দর আউটলেটটা খুলেছে, ভেতরটাও খুব সুন্দর ডেকোরেশন, ঠিক আছে। এই হচ্ছে তোমার সোজা গেলে সাহেব কলোনি মোড়, ওর থেকে একটুখানি সামান্য একটুখানি আসলেই এখানে দেশবন্ধু স্কুল রয়েছে, ওর পাশেই এটা। তোমরা এসো একবার ভিজিট করে যেও, অবশ্যই ভালো লাগবে। সবে আমি বাড়ি আসলাম, এখন বাজে 10:45। তো আমাদের আজকে ভিডিওটা তোমরা সবাই দেখো, কেমন লাগলো সবাই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মধ্যে নতুনভাবে আবার ফিরে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।